নমস্কার, আমি পারমিতা। আড্ডা বিদেশে বাঙালির আরেকটা এপিসোড নিয়ে আজকে চলে এসেছি। বাঙালির সাথে যেটা ওতপ্রোতভাবে জড়িত সেটা হলো এন্টারটেনমেন্ট, মানে সিনেমা। আর সেই সিনেমার আর একজন পরিচালক, জনপ্রিয় পরিচালক Seattle-এ, তার সাথে আজকে আড্ডা মারবো। আমি তো খুব এক্সাইটেড, আশা করি আপনাদেরও পুরো এপিসোডটা খুব ভালো লাগবে। চলুন আজকে পরিচয় করে নিই Joydeep Das সাথে এবং তার কাছে শুনবো তার সমস্ত জার্নি এবং এক্সপিরিয়েন্সের গল্প। নমস্কার Joydeep দা।
নমস্কার।
তো Joydeep দা, বলো, 2013 সালে থেকে শুরু হয়েছে তোমার এই প্যাশন নিয়ে কাজ করা, এবং 2013 সালে তুমি বানালে হচ্ছে রূপকথার সন্ধানে, তারপরে 2015 সালে সিদ্ধান্ত, 2017 সালে মেটিয়াবুরুজের রাজা এবং 2024 সালে অভিক্ষেপ।
রাজা।
এবং এই যে চারটে সিনেমা বানালে, তোমার এই প্যাশনটা শুরু কবে থেকে হলো এবং এই কাজ করার এক্সপিরিয়েন্সটা Seattle-এ কেমন ছিল?
শুরুটা অনেক আগে হয়েছে। শুরুটা অ্যাকচুয়ালি হয়েছে তোমার ধরো আমি যখন সেন্ট জেভিয়ার্স কলেজে পড়ি, তখন সিনে ক্লাবের একটুখানি যাতায়াত ছিল। তো সেখান থেকেই প্যাশনটা শুরু হয় যে সিনেমা ভালো লাগতে শুরু করলো। কিন্তু সিনেমা যে করব সেরকম কিছু তখন মাথায় ছিল না। কিন্তু আস্তে আস্তে আমি প্রচুর সিনেমা দেখতাম এবং আমার বাড়িতেও লোকে প্রচুর সিনেমা দেখতো। যেরকম একটা এক্সাম্পল দিই, আমার বাবা খুব ব্যস্ত ডাক্তার ছিলেন, কিন্তু রবিবার দিন নাইট শোতে বাবা আর মা সিনেমা দেখতে যাবেনই যাবেন। তো সিনেমা শব্দটার সঙ্গে একদম ছোটবেলা থেকে পরিচিত, এবং তার মধ্যে ছোটদের কোনো বই এলো, গুপি গাইন বাঘা বাইন বা হীরক রাজার দেশে অমুক তমুক যেগুলো আসতো, সেগুলো আমাদের নিয়ে যেতেন, আমাকে আর আমার দিদিকে। তো সিনেমার সঙ্গে পরিচয়, বাড়িতে একটা সিনেমার একটা ছোট হলেও একটা ছোট্ট বীজ ছিল আর কি ওই সময় থেকে। তারপর সেন্ট জেভিয়ার্স কলেজে সিনেমার বা সিনে ক্লাবে গিয়ে অনেক ভালো ভালো পরিচালকের ছবি দেখার সৌভাগ্য হয়। ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যালও ভালো ভালো সিনেমা দেখার সৌভাগ্য হয়। সেই থেকে একটা মনের মধ্যে ছিল যে আমিও যদি কিছু বানাতে পারি। তো তারপরে তো যা হয়, পড়াশোনা, কর্পোরেট লাইফ, কাজকর্ম নিয়ে চলছিল। তারপর 2013-তে, অ্যাকচুয়ালি 2010 ফার্স্ট থেকে শুরু হয়। এখানে কিছু আমার ওয়েলউইশার বন্ধুরা আছে, তারা জানতো আমার এই প্যাশনের কথা এবং তারাও আমাকে উৎসাহ দেয় যে কেন করছিস না, কর, শুরু কর। এবং তখন 2013-তে আমরা প্রথম রূপকথার সন্ধানে একটা শর্ট ফিল্ম 35 মিনিটের, সেটা প্রথম বানাই আর কি। তো এইভাবেই এটা শুরু হয়। তো বেসিক্যালি সিনেমা দেখার নেশা প্রচণ্ড ছিল। ফিল্ম ক্লাবের একটা বড় একটা কন্ট্রিবিউশন ছিল যে ফিল্ম ক্লাবে কি হতো যে যখন সিনেমা দেখাচ্ছে, তার সিনেমা বানানোর পেছনের গল্পগুলোও বলতো যে পরিচালক বা যে টেকনিশিয়ান যারা ইনভাইটেড থাকতো। তো সেখান থেকে একটা ইন্টারেস্ট তৈরি হয়েছিল, সেটাই বলতে পারো বেসিক।
ইন্টারেস্টের জায়গা আর কি।
কিন্তু এই যে ক্যামেরা বা এডিটিং এগুলো আপনি সব যে করেন, তো সেগুলোর কোনো প্রথাগত শিক্ষা, মানে সমস্তটাই কি ইন্টারেস্ট থেকে বিল্ড হয়েছে কাজ?
সমস্তটাই ইন্টারেস্ট থেকে, আমার কোনো ফর্মাল ফিল্ম এডুকেশন নেই। তো ক্যামেরা চালানো বা এডিটিং করা বা সিনেমাটোগ্রাফির ফ্রেমগুলো কি হবে বা স্ক্রিপ্ট কিভাবে লিখবো, সবই একদমই বাই ইন্টারেস্ট নিজে ডেভেলপ করা। তো এখন বলতে পারি সবই কি নিজে একদম এভাবে? ঠিক না, যত সিনেমা দেখেছি সেগুলোর ইম্প্যাক্ট তো রয়েছে না, এই সিনেমাটা এইভাবে হয়েছে, সাবকনসিয়াসলি মাথার মধ্যে ওগুলো চলে আসে, তো তখন সেগুলো হেল্প করে আর কি। তো বেসিক্যালি আমার প্রাইমারিলি হচ্ছে যে এত সিনেমা দেখেছি আমি যে সেগুলো খুবই কাজে দেয়,
হ্যাঁ, মানে কিন্তু আমরা যখন যেমন কোনো গায়ক তার একটা ছোটবেলা থেকে হয় না যে, বা কেউ আর্টিস্ট আঁকা করেন, যে একটা ছোট থেকে শিক্ষা, তাহলে এটা সম্পূর্ণই আপনার নিজস্ব ইন্টারেস্ট এবং সেগুলো থেকে আপনি নিজে নিজে শিখেছেন।
নিজে নিজে শিখেছি একদম।
এবং যখন প্রথম কাজ শুরু করলেন এই সিনেমার, তখন এই যে একটা আমরা সবসময় শুনেছি সিনেমার কাজে একটা টিম দরকার হয়, যে অ্যাক্ট্রেস কে হবে বা অ্যাক্টর কে হবে, কিভাবে কিভাবে নির্বাচন করেন, কিভাবে আপনি এই টিমটা গড়ে তুলেছেন, বা আপনার কি নিজস্ব কোনো টিম আছে কাজ করার?
আচ্ছা, ভালো, খুব ভালো প্রশ্ন। এরকম সেইভাবে কোনো টিম নেই। মানে দেখো, দুটো জিনিসকে একটু বুঝিয়ে বলি।
হুম
আমি প্রোডাকশন হাউস নয়, প্রোডাকশন হাউস হলে তার একটা টিম থাকবে, ঠিক আছে, তার টেকনিশিয়ান থাকবে, এ থাকবে, ও থাকবে, এবং এক একটা করে তারা সিনেমা।
হুম হুম
কিন্তু আমার সেরকম কোনো দায়বদ্ধতা নেই, মানে আমাকে প্রতি বছর একটা সিনেমা করতে হবে সেরকম কোনো দায়বদ্ধতা নেই, আমাকে প্রতি 2 বছর একটা সিনেমা করতে হবে তার সেরকম কোনো দায়বদ্ধতা নেই।
হুম
আমার যখন ইচ্ছা হবে আমি করব, যখন সিনেমা করার তাগিদটা আসবে।
হুম
তো সেই জন্যে প্রোডাকশান হাউস বা ওটার ব্যাপারটা আলাদা হয়ে গেল, সেরকম কিছু নেই। টিম বলতে গেলে প্রতিটা সিনেমায় আমার টিম আলাদা আলাদা টিম, এবং এগুলো অনেক সময় কমন লোক হয়।
আচ্ছা।
তো বেসিক্যালি কমিউনিটিটাই আমার টিম। এখানে ভালো গায়ক আছে, ভালো নাচের লোক আছে, ভালো অ্যাক্টার্স রয়েছে।
হুম
এই পুরো কমিউনিটিটাকেই আমি আমার টিম হিসেবে দেখি। আলাদা কোনো স্ট্রাকচার, একে কোনো স্ট্রাকচার দিইনি আমি, হ্যাঁ, দিতে চাইও না, কারণ স্ট্রাকচার দিলেই অনেক দায়বদ্ধতা চলে আসে।
হুম
তো এই টিমটা একটা ফ্রি ফ্লোয়িং টিম। এখানে প্রচুর লোক আছে যারা দিন রাত্রির আমার সিনেমার পেছনে সময় দিয়েছে, তাদের বাড়ি ছেড়ে দিয়েছে মাসের পর মাস।
হুম।
হ্যাঁ, আমরা গিয়ে শুটিং করেছি, রাতের পর রাত তারা খাওয়া দিয়েছে, শুটিং করে খেয়ে দিয়ে বাড়ি ফিরেছি। তো একজন না, দু তিনজন চারজন এরকম লোক আছে যারা তাদের এসেছে। সুতরাং কমিউনিটি সাপোর্টটাই, কমিউনিটিটাই আমার টিম।
এবং ওই প্যাশনটা, মানে আপনিও সেই কাজটা করতে ভালোবাসেন, তবেই গিয়ে দিনরাত্রি ওই কাজটার পেছনে নিজেকে নিয়োজিত করেছেন, এবং হয়তো তাদেরও কোথাও গিয়ে ভেতরে সুপ্ত ছিল, আপনি সেই প্ল্যাটফর্মটা এখানে ক্রিয়েট করেছেন।
একদম একদম নিশ্চয়ই।
আর আমার একটা মনে আসছে, যেটা মা ঠাকুমারা আগে সিনেমা মানে বলতো বই দেখতে যাব, কারণ বই থেকে যেহেতু সিনেমার গল্প হতো আগেকার দিনে, তো বেশিরভাগ সত্যজিৎ রায়ের সিনেমা বা যে কোনো লেখক থেকে মানে ডিরেক্টর গল্প থেকে নির্বাচন করতেন।
হুম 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 কারেক্ট।
তো আপনার ক্ষেত্রে সিনেমাগুলো কি নিজে আপনি গল্প লেখেন না কিভাবে নির্বাচন করেন গল্পগুলো?
সিনেমার গল্পগুলো আমি নিজেই লিখি। তো আর তুমি যে একটু আগে বললে বই, তো এই বই দেখতে যাচ্ছি, এটা সত্যি খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন।
হুম হুম হুম
তো এটা উত্তরটাও মানে আমি জানি না কিভাবে দেবো, কিন্তু আমি জাস্ট চেষ্টা করছি। ধরো একটা সাহিত্য তৈরি হলো, সেটা বই আকারে এলো, এবং সেই সাহিত্য থেকে একজন নাটক করলো, সেই সাহিত্য সেই গল্পটা থেকে একজন সিনেমা করলো, সেই সাহিত্যটা থেকে একজন dance ড্রামা করলো।
হুম হুম হুম
তো এবার দেখো তিনটে ফর্মে চলে গেল। এই তিনটে ফর্মের মধ্যে যার যে ফর্ম পছন্দ সেই ফর্ম নিয়ে তারা কাজ করছে। তিনটে কিন্তু ওই সাহিত্য হচ্ছে বেস, ওইটা না থাকলে তিনটের একটাও থাকতো না, ঠিক আছে?
হুম
এখন ধরো যে নিজের গল্প নিয়ে কাজ করছে তার ক্ষেত্রেও তাই, একটা গল্প তো সেটা পাবলিশড হোক বা না হোক একটা গল্প, সুতরাং গল্পটা থাকলো এবং ওই গল্পটাকে ডিফারেন্ট মিডিয়াম দিয়ে এক একজন লোক, এক একটা দল সেটাকে ইন্টারপ্রেট করছে।
একদম তাই, গল্প। হুম
তো ইন্টারপ্রিটেশনটা ডিফারেন্ট।
হুম
যে নাচ শ্যামা একটা গ্রুপ একরকমভাবে ইন্টারপ্রেট করছে, আর একটা গ্রুপ আর এক রকমভাবে ইন্টারপ্রেট করছে। রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা, ঋতুপর্ণ ঘোষ কি ইন্টারপ্রিটেশন করে দিয়ে গেছে সিনেমাটার মধ্যে, একদম অন্যরকম।
হুম একদম অন্যরকম। হুম
তো ইন্টারপ্রিটেশনগুলো বদলায়, গল্পটা হয়তো একই থাকে।
হুম
তো
সেইখান থেকে। আর তাহলে গল্প আমি যখন দেখছিলাম গল্প বা সিনেমাগুলো, তখন আমি দেখছিলাম যে আপনার গল্পের মধ্যে সমাজের, মানে প্রত্যেকটা গল্পেই একটা করে নোট দিচ্ছে, মানে সমাজের একটা বিষয় তুলে ধরছে প্রত্যেকটা গল্পের ডিফারেন্ট ডিফারেন্ট। তো সেইটা আপনি কিভাবে, কারণ কি লেখকের সবসময় এটা একটা ইচ্ছা থাকে যে আমি এটাকে বলতে চাই, তো সেটাকে আপনি কিভাবে রিপ্রেজেন্ট করেন?
হ্যাঁ, এটা এটা ভালো বলেছো। অ্যাকচুয়ালি গল্পটা কিন্তু শুরু হয় না যে আমি এই সামাজিক ব্যাপারটাকে বলবো। গল্পটা শুরু হয়, গল্পটা এটা মাথায় আসে হচ্ছে যে একটা বৃহত্তর গল্প আছে এর মধ্যে।
হুম
ধরো এই অভিক্ষেপ বা আনফেন্ড যে সিনেমাটা, এই বছরের সিনেমাটা, সেটার বেস হচ্ছে যে একটা বাচ্চা মেয়ে, কোনো একটা রিয়েল লাইফ ইনসিডেন্ট ঘটেছিল, হাই স্কুলে পড়ে একটা বাচ্চা মেয়ে দেশে, সাংঘাতিক ভালো লিখতো।
হুম হুম
ইংলিশে লিখতো, এবং সে ক্লাস 10-11 এই বুক ডিল সাইন করে ফেলেছিল অনেকটা, এবং পরে গিয়ে দেখা হলো সেগুলো সবই কপিড।
হুম হুম
এখন কথাটা হচ্ছে ইস্যুটা এখানে, এবং এই ইস্যু থেকে তুমি গল্প তোমার মতন করে তুমি ফাঁদো।
হুম হুম।
তো এটা কি সামাজিক একটা ইস্যু? ডেফিনেটলি একটা ইস্যু। এর মধ্যে কি একটা হিউম্যান ইস্যু আছে? ডেফিনেটলি একটা হিউম্যান ইস্যু আছে। একটা ক্লাস 11-12-এর বাচ্চা, তার মাথায় তো ক্রিমিনাল কোনো বুদ্ধি থাকবে না যে আমি এটাকে, তো এই ব্যাপারগুলোকে তুলে ধরার চেষ্টা, যেগুলো আননোয়িংলি আমরা প্রচুরভাবে নৈতিক বা অনৈতিক কাজ করে ফেলি।
না, সহজ সরল করে। হুম
হ্যাঁ, এই অভিক্ষেপের কনটেক্সটে আমি বলছি, ধরো এই অভিক্ষেপের যে গল্পতে ছিল যে একটা কেউ এক্সপ্লয়েটেড হচ্ছে, কিন্তু যে এক্সপ্লয়েট করছে সে জানে না সে এক্সপ্লয়েট করছে।
হুম হুম
এরকম প্রচুর হয়, স্পেশালি সাংসারিক জীবনে দেখা যায় যে একজন এক্সপ্লয়েটেড হচ্ছে কিন্তু জীবনের টেরও পায়নি যে সে এক্সপ্লয়েটেড হচ্ছে, আর যে এক্সপ্লয়েট করছে সেও টের পায়নি যে সে এক্সপ্লয়েট করছে, বুঝতে? তো একটা ছোট ইস্যুর সামাজিক কোনো মেসেজ নয়, একটা বিগার কোনো ইস্যু বলবো না, বিগার একটা কনটেক্সট থাকলে তবেই গল্পটা শুরু হতে পারে, নইলে তো একটা ইস্যু হলে গল্পটা ওই ইস্যুতেই শেষ হয়ে যাবে।
হুম হুম।
হ্যাঁ
এবং কোথাও গিয়ে একটা মনোটোনাস ব্যাপার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তো কনটেক্সট থাকতে হবে। গল্প সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কনটেক্সট, বাংলা প্রেক্ষাপট। হ্যাঁ, প্রেক্ষাপটটা খুব ইম্পর্টেন্ট, কোন প্রেক্ষাপটে গল্পটা বলা হচ্ছে।
প্রেক্ষাপট, গল্পটা বানানো হচ্ছে। এবং আপনি বাংলা সিনেমা বানান, তো সেক্ষেত্রে যখন গল্পটা লেখেন আর এখানকার অ্যাটমসফিয়ার, মানে seattle-এ বানাচ্ছেন, তখন কি আপনার কখনো অসুবিধা হয়? ওই যে ওই কথাটাই বলছি, প্রেক্ষাপটটা বা চারিদিকে যে হয়তো আপনি চাইছেন একটা গ্রামের দৃশ্য, সেক্ষেত্রে আপনারা কিভাবে কাজটা করেন?
খুব ভালো প্রশ্ন করেছো। তো আমার এখানে যেটা হয়, আমাকে গল্পের কনটেক্সটটা একটু আরবান রাখতেই হয়।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু আমার অ্যাক্সেস টু লোকেশনস সবই আরবান, আমি এখানে গ্রামের দৃশ্য চাইলেও করতে পারবো না।
হুম
তো সেই জন্য লেখার সময় আমি কনটেক্সটটাকে ওই রকমই রাখি। যেরকম কিছুটা কলকাতায় যখন যাই, কলকাতার শুটিং, সবকটা সিনেমাতেই কলকাতার একটা ছোট পার্ট রয়েছে।
হুম। আমি দেখলাম সেটা।
তো সেখানে কলকাতায় গিয়ে কিছু কিছু ক্ষেত্রে আমরা কলকাতার বাইরে গিয়ে শ্যুট করি। সিদ্ধান্ততে যেরকম করা হয়েছিল, কলকাতার বাইরে গিয়ে আমরা শুটিং করেছিলাম, সেরকম অপরচুনিটি থাকলে ডেফিনেটলি করি। কিন্তু প্রাইমারিলি আমি জানি আমাকে seattle-এ কাজ করতে হবে, তো কনটেক্সটটা আরবানই রাখা হয় সেই জন্য।
হুম। আর আমার মতন দর্শকদেরও একটা কোয়েশ্চেন আসছে যে এই সিনেমাগুলো কোথায় তারা দেখতে পাবেন?
তো সিনেমাগুলো হচ্ছে, এটা গুড কোয়েশ্চেন, এটা আমাকে অনেকেই বলে এবং একটুখানি মানে এখানে আমার একটু উইকনেসও আছে। প্রবলেমটা হচ্ছে যে সিনেমাগুলো এখানে তো প্রিমিয়ার হয়, দেখানো হয়, হল ভাড়া করে দেখানো হয় প্রচুর, হ্যাঁ স্ক্রিনিং হয়, তারপরে ফেস্টিভ্যালগুলোতে দেখানো হয় যেগুলোতে সিলেক্টেড হয়, তারপরে একটা ব্ল্যাক বক্সে পড়ে যায় সিনেমাগুলো।
স্ক্রিনিং হয়।
তো মেটিয়াবুরুজের রাজা আমরা অ্যামাজন প্রাইমে অ্যাকসেপ্ট করেছিল, সেখানে এখনও রয়েছে।
আচ্ছা।
এবং অন্যান্য সিনেমাগুলো আমরা চেষ্টা করছি এরকম কোনো ওটিটি প্ল্যাটফর্ম যদি নেয়, সেই ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাগুলো দেখানোর।
হুম।
তবে ওই জায়গাটায় আমাদের অনেক, আমাদের কথাটা বলবো না, আমার প্রচুর ঘাটতি রয়েছে।
না, আস্তে আস্তে হবে। কারণ কি, আপনি যখন গল্পগুলো বলছিলেন তখন আমরা যারা সিনেমা দেখতে ভালোবাসি, বাংলা সিনেমা, আর বিশেষ করে seattle-এ যখন বাংলা সিনেমা হচ্ছে, seattle-এ যে বাঙালিরা আছেন হয়তো জানেনও না, তো অফকোর্স এই Interview টা দেখার পরে তারা জানতে পারবেন যে seattle-এ বাংলা সিনেমা হচ্ছে এবং সেগুলো নিয়ে কাজ হচ্ছে, এবং ইউটিউবেও তো দেখা যাবে ট্রেলারগুলো।
ট্রেলারগুলো সব ইউটিউবে আছে, ট্রেলারগুলো ইউটিউবে আছে, কিন্তু সিনেমা নেই।
না, আর নেক্সট প্রজেক্ট আপনার কি আসছে?
নেক্সট প্রজেক্ট এখন কিচ্ছু, এই সবে শেষ হলো একটা।
2024-এই হয়েছে।
হ্যাঁ, কোনো কিছুই এখনো ঠিক নেই।
আর সেখানেই বলে রাখি, সেই স্ক্রিনিংয়ে seattle-এ অনেকগুলো হল, কতগুলো হল ছিল, পুরো হাউসফুল।
হ্যাঁ, না, সে আমাদের প্রতিটা সিনেমা, প্রথম সিনেমা হয়েছিল বেলভিউ ইউথ থিয়েটারে, সেখানে বা সোল্ড আউট ছিল, 100 করে সিট ছিল, দুটো শো হয়েছিল, 200 লোক দেখতে এসেছিল শর্ট ফিল্মটা 2013-তে। তারপরে 2015-তে সিদ্ধান্ততে কার্কল্যান্ড পারফরমেন্স সেন্টার পুরো ফুল ছিল, 400 সিট। 2017-তে মেটিয়া বুরুজের রাজা কার্কল্যান্ড পারফরমেন্স সেন্টারে পুরো ফুল ছিল। এই বছরে যেটা অভিক্ষেপ মেডেন বাওয়ার সেন্টারে হয়েছে, কার্কল্যান্ড পাওয়া যায়নি বলে, সেখানে 300 সিট ছিল। কেন 300 সিট ছিল? সাইডের সিটগুলো থেকে স্ক্রিনটা পুরো দেখা যেত না, সেই জন্য আমাকে দুদিকে সাইডটা বাদ দিতে হয়েছে। তো বেসিক্যালি 300 সিট ছিল, 320-22 জন লোক এসেছিল। তো কমিউনিটি খুবই সাপোর্ট করে। খালি এই সিনেমাটা, এই আমি সিনেমা বানাতেই পারতাম না যদি এই কমিউনিটি না থাকতো। কমিউনিটি থেকে গান, বাজনা, আর্ট এবং সিনেমা দেখতে আসা, সব কিছুতেই এদের Inspiration, এদের একটা মানে সাপোর্ট আছে বলেই আজকে সিনেমা করতে পারছি, নইলে কোনো চান্স ছিল না করার।
সাপোর্ট।
হয়তো করতাম ঠিকই, কিন্তু এই সাপোর্টটা পাওয়ার জন্য আরও ভালোভাবে করার একটা মানে বেশি ইচ্ছা বা অনুপ্রেরণা থাকে।
হ্যাঁ, ইন্টারেস্টটা আরও আসছে।
হ্যাঁ হ্যাঁ,
বিদেশে বাঙালি মানে যখন আর কোনো বাঙালি এখানে আসেন, প্রথমে তো কর্মসূত্রে আসেন এবং তারপরে তার প্যাশনটাকে ধরে রাখে, ধরে রেখে সেই কাজগুলো করতে করতে আমাদেরকে কোথাও গিয়ে প্রাউড করেন। এবং সেই দাদা বারবার কমিউনিটির কথা বলছেন, কিন্তু এই দাদাদের মতন মানুষদের জন্য হয়তো আমরা অ্যাজ আ বাঙালি এখানে এসেও খুব প্রাউড ফিল করি আমাদের কমিউনিটিতে। তো আমি জানতে চাই যে ফিলিপস, অ্যামাজনের মতন এত দায়িত্বপূর্ণ কাজ সামলে, Family সামলে, এই যে প্যাশনটাকে ধরে রাখার পেছনে যে গল্পটা আছে যদি বলেন, কারণ অনেকজন ইনফ্লুয়েন্স হবে এই গল্পটা শুনে।
হ্যাঁ, মানে আমি একটা রুটিন ফলো করি বেসিক্যালি, যখন সিনেমা করি বা সিনেমা না করি তখনও, যে রাত্রির 10টা থেকে রাত্রির 1টা অবধি আমি সিনেমা নিয়ে পড়ে থাকি এভরিডে, 365 দিন। এবং তখন যদি সিনেমা না চলে, মানে ধরো শুটিং হচ্ছে না বা কোনো সিনেমার প্রজেক্ট নেই, তখন আমি নিজে পড়াশোনা করি সিনেমা নিয়ে, বা কিছু ক্যামেরা কিছু শিখলাম বা লাইটের কিছু শিখলাম। তো ওই 3 ঘন্টা সবসময় আমার থাকে। আর সিনেমা করার সময় আমার বাড়ি, আমার ওয়াইফ সুদর্শনা, আমার মেয়ে তিথি এবং ছেলে জিৎ, এরা কমপ্লিটলি আমাকে সব ব্যাপারে সাপোর্ট করে। মানে এডিটিং বলো, আমার মেয়ে ক্যামেরাতে আমাকে এবার প্রচুর হেল্প করেছে। তো লজিক সিস্টেম সিনেমাতে কোনো গন্ডগোল হচ্ছে, তাদের সঙ্গে আমি বারবার করে বাড়িতে মাঝে মাঝে স্ক্রিপ্টের ওই এক কিছু জায়গা নিয়ে তর্কতর্কিও হয়। তো এরা এই বাড়ির এই এটা আমাকে, এনভায়রনমেন্টটা আমাকে প্রচুরভাবে হেল্প করে।
এনভায়রনমেন্টটা,
তো সেই দিকে প্রচণ্ড ভালো সাপোর্ট রয়েছে আমার। কেন সিনেমা বাড়িতে যখন চলে তখন ঘন্টার পর ঘন্টা সেই একই ডায়লগ আমার মনিটরে হয়ে যাচ্ছে, লোকে শুনে যাচ্ছে, কেননা একই বাড়ির মধ্যে আওয়াজ, কিন্তু তারা মোটামুটি সব কিছুই অ্যালাউ করে দিয়েছে, সেই হিসেবে আমি ফরচুনেট।
Family সাপোর্ট তো দরকার,
হ্যাঁ, ডেফিনেটলি দরকার। আর আমার এখানে আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা আমাকে, মানে তাদের অসুবিধা হলেও তারা আমাকে সবসময় সাপোর্ট করে সারাক্ষণ। তো তাদের সাপোর্ট, এবং বললাম না ওভারঅল এই কমিউনিটিটা এত ভালো কমিউনিটি যে এখানে কেউ যদি কোনো কাজ করতে চায় বাধা নেই তার, মানে সে করতে পারে ডেফিনেটলি। এত ট্যালেন্টেড, এত রিসোর্সেস রয়েছে এই কমিউনিটিতে। কিন্তু ওই কথাটা আমি মানে একটু বলবো, গুছিয়ে বলার চেষ্টা করছি যে দেখো, রিয়েল ইন্টারেস্ট থাকতে হবে। এ করছে বলে আমি করব, ও করছে বলে আমি করব, হ্যাঁ না, কম্পিটিশন না, competition is good, there is space for everyone, সেটা আমি বিশ্বাস করি।
কম্পিটিশন, হুম,
কিন্তু ও করছে বলে আমি করব এটা না, তোমার নিজের যদি রিয়েল ইন্টারেস্ট থাকে, ভালোবাসা থাকে একটা ব্যাপারে, কেউ তোমাকে আটকাতে পারবে না।
প্যাশন,
তুমি করো, হাজারটা রিসোর্সেস তোমার কাছে, তোমার দরজায় এসে কড়া নাড়বে।
হুম
কিন্তু তুমি যদি আমি যদি আজকে মনে করি ধরো নাটক করব, পারবো না, হয়তো করব কিন্তু নাটক হবে না, সেটা নাটকের মতো না, অনেক গলতিতে, কেন নাটক আমি ভালোবাসি না, আমার প্যাশন নেই, আমার প্যাশন সিনেমা।
হুম হুম
তো ওইটা খুব ইম্পর্টেন্ট। কারো যদি আর্ট ভালো লাগে, কারো যদি থিয়েটার ভালো লাগে, কারো যদি নাচ ভালো লাগে, কারো যদি গান ভালো লাগে, সে যেরকম সেটাকে পারসিউ করছে, কারো যদি সিনেমা ভালো লাগে সে সেটা 100% পারসিউ করুক।
হুম
কিন্তু ভালো লাগা থাকতে হবে ভিতর থেকে, নট ওই যেটা তোমাকে একটু আগে বলছিলাম Interview শুরু হওয়ার আগে, যে সিনেমার এন্ড প্রোডাক্টটা খুবই গ্ল্যামারাস, হ্যাঁ, প্রিমিয়ার হচ্ছে, রেড কার্পেট, হ্যাঁ, অমুক তমুক হাবি জাবি, কিন্তু ব্যাক এন্ডটা সেরকম মানে ব্যাক ব্রেকিং ওয়ার্ক।
হুম। প্রচুর।
হ্যাঁ, তো কিছু লোক ওই এন্ড প্রোডাক্টটা দেখে সিনেমার প্রতি আকৃষ্ট হয়, কিন্তু ব্যাক এন্ডে গিয়ে তারপর দেখে যে it's not the cup of tea.
হুম
তো সেইগুলো সব ভালো করে বুঝে কেউ যদি করতে চায়, 100% সব আমি লিখে দিচ্ছি ভালো কাজ হবে।
হুম
কেন এই কমিউনিটিতে we have the resources, ভালো অ্যাক্টার্স রয়েছে, ভালো সিঙ্গার্স রয়েছে, ভালো মানে সব কিছু রয়েছে, সাপোর্ট সিস্টেমে কোনো অভাব নেই।
হুম হুম। আর এইখান থেকেই আমার যেটা মাথায় আসছে যে অ্যাক্ট্রেস, Singer, সিনেমার জন্য আপনার যেরকম শিল্পীদের দরকার হয় সেগুলো আপনি কিভাবে নির্বাচন করেন?
আমি দেখো, এটা গুড কোয়েশ্চেন। আমি মোটামুটি নির্বাচন করি ক্যারেক্টারের ওপর, যে আমার তো আগে গল্প হয়, স্ক্রিপ্ট হয়, তারপরে আমি শিল্পী নির্বাচনে যাই।
হুম
তো আমি কাউকে মাথায় রেখে কোনো স্ক্রিপ্ট লিখি না, আগে গল্পটা লিখে ফেলি, কেউ মাথায় থাকে না তখন।
হুম। গল্পটা।
তারপরে যখন আমি করি তখন আমি দেখি আমার মানে আমাদের কমিউনিটির মধ্যে থেকেই তো নেওয়া হয় সব সময়, তো দেখি কে কোথায় আছে, যে কীরমভাবে কথা বলছে, কীভাবে এগোচ্ছে। তো তখন যখন দেখি ক্যারেক্টারের সঙ্গে ম্যাচ হচ্ছে, তখন তাকে অ্যাপ্রোচ করি, এবং সে যদি রাজি থাকে সে কাজ করে, সে যদি রাজি না থাকে তখন আরেকজনের কাছে যাই, এরকম আর কি, বুঝতে পারলে?
হুম। তাকে অ্যাপ্রোচ। হুম।
তো কাস্টিংটা ওইভাবেই করি। যেরকম তোমার প্রচুর নতুনদের আমার মানে ধরো আমার সিনেমাতে অনেক নতুন লোক কাজ করেছে, এরা কিন্তু আগে কোনো ফর্মেই নাটকেও করেনি, কোনো জায়গাতেই করেনি। তো এইগুলোই হচ্ছে আনন্দ, যে এরা কিন্তু কোনো সিনেমা বা এ করবে কোনো মানে কনটেক্সটেই ছিল না, কিন্তু করেছে।
প্ল্যানে ছিল না, কিন্তু সেই প্ল্যাটফর্মটা আপনি ক্রিয়েট করেছেন,
হ্যাঁ, আমি করি, আমার দরকারেই করেছি, ওদের দরকারে তো করিনি, কিন্তু এরা দারুণ কাজ করেছে।
যে সুপ্ত ইয়েটা ছিল ওদের মধ্যে বেরিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে এসছে। আর একটা জিনিস আমার সিনেমাতে তুমি হয়তো খেয়াল করেছো, প্রতিটা সিনেমাতে কোনো শিশু শিল্পী থাকে, শিল্পী আছে।
শিশু শিল্পী আছেন, সেটা কনসাস ডিসিশন।
তো সেটা কনসিয়াস ডিসিশন, মানে আমি তো যে এনভায়রনমেন্টে গল্পটা বলছি ওখানে হয়তো রয়েছে।
হ্যাঁ, আর এই যে আপনি বলছিলেন যে সিনেমার এন্ড প্রোডাক্টটা খুব গ্ল্যামারাস, কিন্তু কাজটা বড়ই কঠিন, যে যখন শুরু হয়, শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা বড় কঠিন। এই যে এই এতটা কাজ, একটা সিনেমা নামানো, সেইখানে যে সিনেমার ফান্ডিংটা, এটা কিভাবে?
ফান্ডিং, যে কটা সিনেমা আমি এখন অবধি করেছি সব কটাই সেলফ ফান্ডেড, আমি বাইরে থেকে কোনো টাকা পয়সা নিইনি, সব কিছুই আমার নিজের ফান্ডেড।
আচ্ছা। হুম।
আর তোমার যখন প্রিমিয়ার শো হয়, ওই শো হল ভাড়ার সময় আমার কিছু স্পন্সর থাকে, কিছু এ থাকে, সেগুলো থেকে কিছু আমার।
আর আপনার কিছু সিনেমা যেগুলো filmfestival-এ গেছে এবং ইন্ডিয়াতেও স্ক্রিনিং হয়েছে, সে ব্যাপারে একটু বলুন আমাদেরকে।
হ্যাঁ, সিনেমাগুলো যেগুলো প্রতিটা সিনেমাই কোনো না কোনো মানে অনেকগুলো ফেস্টিভ্যালেই গেছে। প্রথম সিনেমাটা দুটো ফেস্টিভ্যালে গেছিলো, রূপকথার সন্ধানে। সিদ্ধান্ত চারটে ফেস্টিভ্যালে গেছিলো, কানাডাতে এবং কলকাতাতে, seattle-এ। আর তারপরে মেটিয়াবুরুজের রাজা স্পেনে মাদ্রিদে একটা ফেস্টিভ্যালে গেছিলো, তারপরে তোমার কলকাতায় একটা ফেস্টিভ্যালে গেছিলো, মায়ামিতে একটা ফেস্টিভ্যালে গেছিলো। অভিক্ষেপ এখন অবধি অনেকগুলো ফেস্টিভ্যালে গেছে, মরক্কোতে গেছে, অ্যাকচুয়ালি মেটিয়াবুরুজের রাজা মরক্কোতেও গেছিলো। তো অভিক্ষেপ আপাতত মরক্কোতে, স্পেনে জিরোনা ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, তারপর সুইডেন ফিল্ম অ্যাওয়ার্ডসে গেছে। তো ফেস্টিভ্যালগুলো তো দুরকম হয়, কিছু ফেস্টিভ্যাল বাই ইনভিটেশন হয়, সেগুলো ধরো আমি কিছু কিছু জায়গায় ইনভাইট করে আমি আমার ছবি পাঠাই, তারপর ওরা সিলেক্ট করলে সিলেক্ট করে। আর কিছু কিছু ফেস্টিভ্যাল নিজে অ্যাপ্লাই করি, পাঠাই, ছবি পাঠাই। তো ফেস্টিভ্যালগুলো সবগুলোতে তো আমার যাওয়া হয় না, যাওয়া হয় না তার কারণও খুব পরিষ্কার করে বলে দিই যে যাই না কেন, খরচের জন্য যাই না, কেন সব ফেস্টিভ্যাল খরচ দেয় না।
হুম
যেরকম মাদ্রিদ আমাকে খরচ দিয়েছিল সবই, কিন্তু আমি আমার অন্য কাজ থাকাতে আমি যেতে পারিনি। তো এবার জিরোনাতেও যেরকম আমার এতে ছিল, কিন্তু আমার ইন্ডিয়া ট্রিপ ছিল সেই সময় যেতে পারিনি। কিছু কিছু বাদ দিলে ফেস্টিভ্যালে যাতায়াতের খরচ, ওখানে থাকার খরচ, অনেক কিছু খরচ হয়। তখন সেই টাকাটা বাঁচিয়ে আমি সিনেমার পেছনে লাগানোটা বেশি মানে আমার কাছে প্রোডাক্টিভ মনে করি।
হুম
তো সেই জন্য অনেক সময় আমি কোনো ফেস্টিভ্যালে খুব একটা বেশি ফেস্টিভ্যালে যাইনি, 4-5 3-4টেতে গেছি। এবং এই সব রকম ফেস্টিভ্যালে আমি দিই না, আমি খুব সিলেক্টেড ফেস্টিভ্যালে দিই যেখানে ক্রিটিক্যাল ইভ্যালুয়েশন হয়, খোঁজ খবর নিয়ে। আর কিছু কিছু ফেস্টিভ্যাল যেটা বললাম যে যারা ইনভাইট করে, যেহেতু আমি অনেকদিন ধরে সিনেমা বানাচ্ছি, কিছু কিছু লোক জানে আমি সিনেমা বানাই এবং তারা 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 খোঁজ রাখে যে কবে নতুন সিনেমা আসছে।
হুম হুম ইনভাইট।
যখন আসার পরে তো সাবমিট করতে বলে আমাকে ফিল্ম, তো তখন আমি পাঠাই এবং তারা যদি সিলেক্ট করে, অনেক সময় করে, অনেক সময় করে না, হ্যাঁ, তা সেগুলোতে তখন দেখানো হয়।
হুম। আর বাংলা আপনার কাছে যখন প্রথম দিকের গল্প শুনছিলাম তখন আপনি বললেন যে কলকাতাতেই আপনার সেই সিনেমা প্রেমের বীজটা বপন হয়েছিল। যখন seattle-এ বিদেশে সিনেমা বানালেন, বাংলা সিনেমা, আর কলকাতাতে স্ক্রিনিং হলো, সেই প্রাপ্তিটা, সেই ভালো লাগাটা কিরকম ছিল?
একদম একদম কলকাতাতে স্ক্রিনিং হওয়াটা মানে একটা বিরাট বড় উপলব্ধি। প্রথম স্ক্রিনিং, সবকটা সিনেমাই কলকাতাতে স্ক্রিনিং হয়েছে এবং প্রতিটা স্ক্রিনিংই মানে একটা অন্য অনুভূতি দেয়। তো কলকাতাতে স্ক্রিনিং, এই অভিক্ষেপ লাস্ট স্ক্রিনিংটা হলো, সেটা কলকাতাতে নভেম্বর, হ্যাঁ নভেম্বর মাসে হলো। নভেম্বর মাসে 2024-এ নভেম্বরে কলকাতা স্ক্রিনিং হলো। অনেক লোক দেখতে এসেছিলো। স্পেশালি দেখতে এসেছিলো কারা জানো? ওরা হচ্ছে যারা এখানকার কলাকুশলী, তাদের বাবা মা, কাকা কাকিরা যারা কলকাতায় থাকে, তারা দেখতে এসেছিলো।
হ্যাঁ,
এবং একটা অদ্ভুত ফিলিং, তারা তাদের ছেলে মেয়েদের দেখছে, হ্যাঁ, বড় পর্দায় দেখছে, খুব মানে মানে মন ভরে গেছে আর কি।
দেখছে বড় পর্দায়। আর আপনি বলছিলেন যে হয়তো তারা পেশাগতভাবে তো অ্যাক্টর অ্যাক্ট্রেস না, আপনি তাদেরকে সেই প্ল্যাটফর্মটা দিয়েছেন এবং তারা ইন্টারেস্ট শো করেছে অবশ্যই, সেই একটা কোলাবোরেশন। আর সেটা তো অবশ্যই একটা প্রাপ্তি, তাদের Family যখন দেখবে সেটা একটা খুব ভালো অনুভূতি।
নিশ্চয়ই।
আর আমার মতন এবং seattle-এ যারা সিনেমা প্রেমী আছেন তারা হয়তো এই Interview টা দেখে ভাবছেন যে আপনারাও এই প্রসেসটা বা এখানে কিভাবে দাদার সাথে যোগাযোগ করবেন। তো সেক্ষেত্রে আপনি যদি বলেন নতুন হয়তো অভিনয় করতে চায় বা কোনো রকম সিঙ্গিং, ডান্সিং কোনো রকম পার্ট হতে চায় সেই সিনেমার, আপনার নেক্সট ফিউচারের কোনো সিনেমায়, সে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, অলওয়েজ welcome. আর সব থেকে বড় কথা হচ্ছে স্ক্রিপ্ট যখন, it is all script dependent, কিন্তু কারো যদি ইন্টারেস্ট থাকে মোস্ট welcome, ফেসবুকের থ্রু দিয়ে যোগাযোগ করতে পারে। হ্যাঁ, তো ফেসবুকে Joydeep Das দিয়ে সার্চ করলে seattle পেয়ে যাবে। হ্যাঁ, তো সেইখানে মেসেজ করে আমার সঙ্গে যোগাযোগ ডেফিনেটলি করতে পারে।
Joydeep দা, অনেক ধন্যবাদ আপনার এই জার্নিটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আর আপনাদের কেমন লাগলো আমাদের এই নতুন এপিসোড, যেখানে আপনারা জানতে পারলেন যে Seattle-এর মাটিতেও বাংলা ছবি তৈরি হচ্ছে এবং আমরা বাঙালিরা এত গর্বিত ফিল করি যখন এরকম বাংলা সিনেমা, বাংলা নাটক, banglagaan, এইগুলোই আমাদের এপিসোডটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে যখন এই শিল্পী, এই মানুষদের সাথে আমাদের যোগাযোগ হয়। দেখা হবে আবার একটা নতুন এপিসোড নিয়ে। আজকের জন্য বাই।